পাখি শিকারি বিভিন্ন অতিথি পাখি এবং বক শিকার করে বিভিন্ন জায়গায় বিক্রি করে, এই ব্যাপারে আমাদের কাছে অভিযোগ আসে। এর আগে আমরা তিনটা চারটার মতো অভিযান করে বেশ কিছু অতিথি পাখি এবং বক উদ্ধার করে আমরা প্রাকৃতিক পরিবেশে উন্মুক্ত করি। আজকে আমরা সবাই মিলে এখানে টিমের সদস্য, তার মধ্যে আমাদের মিডিয়া কর্মী এবং আমাদের অন্যান্য রেঞ্জ অফিসার, অন্যান্য বিটের বিট কর্মকর্তাবৃন্দ এবং আমাদের সহকর্মীবৃন্দ সহ আপনাদের সহযোগিতায় আমরা উখিয়াবাসীর এলাকার সহযোগিতায় আমরা অভিযান পরিচালনা করি। প্রায় পাঁচশোটির মতো জাল পাতা ছিল এখানে, আর আমরা প্রায় অধিকাংশ জাল ধ্বংস করে দিই এবং কৃত্রিম অভিনব কায়দায় বক, কৃত্রিম বক তৈরি করে পাতা ছিল সেগুলো আমরা ধ্বংস করে দিই। বেশ কিছু ঘর ছিল বকের, সেগুলো আমরা আলামত হিসেবে এটা ধ্বংস করে দিই এবং পোড়াই দিই। আর আপনাদের সামনে কিছু অতিথি পাখি এবং বক আছে, সেটা আমরা জব্দ করে নিয়ে আসি এবং কিছু জাল আছে, এগুলো এখন প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে। এই পাখিগুলো এখন আমরা এখন আপনাদের সামনে অবমুক্ত করব। হ্যাঁ,
আজকে বক পাখি কয়টা উদ্ধার করছেন?
আজকে এখানে আটটা বক পাখি আছে আর একটা সারস পাখি আছে। আর আপনারা জানেন যে আরো কিছু পাখি আমরা শামুক খোল, এটা আরো কিছু পাখি আমরা নেওয়ার জন্য ওইখানে অভিযানে গেছিলাম। তারপর ওইখানে কিছু লোক আমাদের উপর, আমাদের লোকজনের উপর আক্রমণ করার চেষ্টা করছে। পরবর্তীতে আমাদের আমাদের লোকজনের সংখ্যা আমরা আরেক সাইড থেকে কিছু লোক যখন যায় তখন সেখান থেকে তারা পরবর্তীতে পালিয়ে যায়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা ইনশাল্লাহ আমরা এই আজকের অভিযানে যারা যারা এটার সাথে জড়িত আমরা তালিকা করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সুতা সুতা আছে ওই মামু পিছে আই যাও।
ঠিক আছে, এবার প্রাকৃতিক পরিবেশে
একটা একটা।
যাবে যাবে।